হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো একটি সিনেমা আসছে, বাংলা সিনেমা, যেটার নাম প্রশ্ন। আর সিনেমাটার ট্রেলারটা ড্রপ করা হয়েছে, সেটা আজকে দেখলাম। তো কেমন লাগলো ট্রেলারটা, আজকে সেই ট্রেলারটারই রিয়াকশান রিভিউ করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ট্রেলারটা একসাথে দেখে নেওয়া যাক।
এই যে ঘটনাটা ঘটল, এটা তো নির্ভয়া কাণ্ডকে হার মানিয়ে মহারাষ্ট্রের অরুণা শানবাগের কথা মনে করে দিয়েছে।
লুঙ্গিতে আগুন লাগলে খুললেও বিপদ, না খুললেও বিপদ।
সাধারণ মানুষের কাছে আমাদের এই হসপিটাল একমাত্র ভরসার জায়গা।
সামান্য একটা ওয়ার্ড বয় হয়ে দুজনকে বশ করে কি করে?
এ নাও তোমার ল্যাব রিপোর্ট।
যে কমপ্লেনটা তুমি করছো সেটা যদি একবার প্রুফ হয় তাহলে কিন্তু ভূমিকম্প হবে।
আপনার কাছে যেটা দুর্নীতি, আমাদের কাছে সেটা বিজনেস।
আপনাদের বিজনেসটা যদি পেশেন্টদের জীবনের বিনিময় হয় তাহলে তো আমাকে ইন্টারফেয়ার করতেই হবে।
সাবধান করছি আপনাকে।
যারা সত্যকে নিয়ে চলে না তাদের মাঝে মাঝে অগ্নি পরীক্ষা দিতে হয়।
মিথ্যের রাজত্ব চিরকাল থাকে না স্যার।
আপনাদের এখনো সময় হলো না জিজ্ঞাসাবাদ করার?
আপনারা কি সত্যি এই কেসের খুনিকে ধরতে চান?
কি ব্যাপার, এত রাতে এখানে একা একা?
আপনারাই বা এত রাতে এখানে কি করছেন?
আমার মেয়ে বিচার পাবেই।
বন্ধুরা, ট্রেলারটা আমরা দেখলাম একসাথে, তোমার সাথে শেয়ার করলাম ট্রেলারটা। জাস্ট অনবদ্য একটা ট্রেলার হয়েছে। এবং আমি একটা কথা বলতে চাই যে যথেষ্ট সাহসী কিন্তু এই কাজটা। মিলন ভৌমিকের ডাইরেকশানে তৈরি হয়েছে এই প্রজেক্টটা। এবং প্রশ্ন, এই ছবিটার নামকরণটাও এমন একটা করা হয়েছে যে অনেক কিছু প্রশ্ন কিন্তু দর্শকদের জন্য থাকবে, সেই প্রশ্নের উত্তর কি মিলবে সেটার জন্য সিনেমাটা সিনেমা হলে গিয়ে 25 তারিখে দেখতে হবে। খুব সম্ভবত 25শে এপ্রিল রিলিজ করছে এই প্রশ্ন সিনেমাটা। আপনাদের সমস্ত নিয়ারেস্ট সিনেমা হলে, থিয়েটারে গিয়ে আপনারা দেখতে পাবেন। এবং একটা কথা বলতে চাই আমি, এই ট্রেলারটা যথেষ্ট ভালো এডিটিং করা হয়েছে, কাট করা হয়েছে। এবং যারা কাস্টিংটা রয়েছে প্রশ্ন সিনেমাটার মধ্যে, পায়েল সরকার রয়েছে, রাজ ভৌমিক রয়েছে, কৃষ্ণেন্দু চ্যাটার্জি রয়েছে, স্বাগতাদি রয়েছে, সুমনদা রয়েছেন, রাজেশ শর্মা রয়েছেন, খরাজ মুখার্জি রয়েছেন, এরকম তাবড় তাবড় বড় বড় কিন্তু ভার্সেটাইল অ্যাক্টার অ্যাক্ট্রেসরা এই প্রশ্ন সিনেমার সাথে যুক্ত। এবং মিলন ভৌমিকের পরিচালনা আমরা সবাই জানি যে উনি কত বড় মাপের একজন ডাইরেক্টর। তো অনেক বেশি এক্সপেকটেশন রয়েছে এই প্রশ্ন সিনেমাটাকে নিয়ে। এবং একটা কথা বলে দিই যে নির্ভয়া কাণ্ডটা হলো যে অভয়ার, সমস্ত এই কিন্তু পার্টিকুলার কোনো ঘটনা সত্য অবলম্বন কিন্তু ঘটনাটা নয়, অনেক কিছু ঘটনা টুকরো টুকরো অনেক ঘটনা এর আগে ভারতবর্ষের ইতিহাসে হয়ে গেছে। উত্তরপ্রদেশের ঘটনা রয়েছে, বিহারের ঘটনা রয়েছে, পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলের কলকাতার ঘটনা রয়েছে, অনেক কিছু যে হৃদয় ভঙ্গের যে গল্প রয়েছে, যে অনেক হৃদয় বেদনামূলক যে গল্পগুলো রয়েছে, কতগুলি নারীর প্রাণ চলে গিয়েছে, তারা ধর্ষণের শিকার হয়েছেন, কিংবা হসপিটালসগুলোতে যে জাল ওষুধের যে কারবার চলছে গোপনে, সেই সমস্ত কিছু মিলিয়ে জাস্টিস কি আদৌ পেলো বা পাবে, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু অনুপ্রাণিত হয়ে, এই ঘটনাগুলোর সত্য ঘটনার অনুপ্রাণিত হয়ে কিন্তু এই সিনেমাটা মেকিং করা হয়েছে বলেই আমার যেটা মনে হচ্ছে ট্রেলারটা দেখে। তো একটা অত্যন্ত সাহসী প্রজেক্ট এই প্রশ্ন সিনেমাটা। তো ট্রেলারটা আমার দারুণ লেগেছে, ট্রেলারটায় মাঝে মাঝে গুজবাম্পস দিয়েছে গায়ে। সবার পারফরমেন্স, ট্রেলারটা 1 মিনিটের ট্রেলার ছিল, তো ট্রেলারটা জুড়ে সমস্ত অভিনেতা অভিনেত্রীদের পারফরমেন্স হাই লেভেলের ছিল, যথেষ্ট ভালো ছিল, পাওয়ার প্যাক ছিল, এঙ্গেজ করে রাখতে পারে সমস্ত অডিয়েন্সদেরকে, ভিউয়ার্সদেরকে। সুতরাং আমি একটাই কথা বলবো যে এই ছবিটা দেখা উচিত। এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা মুভি আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের সমাজের পরিপ্রেক্ষিতে, আজকের সোসাইটি যেটা ডিমান্ড করছে, আজকে যেই ঘটনাগুলো ঘটছে, যে নোংরামিগুলো ঘটে চলেছে আমাদের রাজ্যে, সেই সমস্ত জিনিসগুলো মিলে কিন্তু এইটা ঘটনার পরিপ্রেক্ষিতে ছবিটা বানানো হয়েছে এবং দারুণ লেগেছে আমার ট্রেলারটা, সত্যি কথা বলছি দারুণ লেগেছে। গা ছমছমে ভাব ছিল, খানিকটা ধনঞ্জয়ের মতো সেই থ্রিলিং একটা ফিল পেয়েছি। বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত ছিল। এখানে বেশিরভাগ টাইম জুড়ে আমরা পায়েলকে দেখতে পাচ্ছি, রাজভৌমিককে দেখতে পাচ্ছি। একটা সিন আছে নেগেটিভ শেডসে দেখা যাবে হয়তো বা কৃষ্ণেন্দু চ্যাটার্জিকে, আমাদের প্রিয় অভিনেতা, তাকে নেগেটিভ রোলে আমার দারুণ লাগে কৃষ্ণেন্দু দাকে। তো সমস্ত কিছু মিলিয়ে এই সিনেমাটা অবশ্যই 25শে এপ্রিল তোমরা যাও নিয়ারেস্ট থিয়েটারে গিয়ে দেখো, বেশ ভালো লাগবে আশা করছি। তো তোমাদের এই ট্রেলারটা কেমন লেগেছে? তোমরা কলকাতা এন্টারটেনমেন্টের অফিসিয়াল পেজে পেয়ে যাবে এই ট্রেলারটা, তোমরা সেখানে গিয়েও চেক আউট করতে পারো। তো দুর্দান্ত লেগেছে আমার ট্রেলারটা। প্রশ্ন ছবিটার জন্য অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা।